দর্শক, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার আছেন তাদের জন্য আজকে ভিডিওটি। কেন আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার মোবাইল সারা রাত চার্জ দিলেও কোনো রকম প্রবলেম ক্ষতি হবে না। দর্শক, যেমন আমরা রাতে কিন্তু মোবাইল সবাই চার্জ বসাই, চার্জে বসানোর পর দর্শক কিন্তু রাতে অল্প সময় কিন্তু আমাদের মোবাইলটা চার্জ হয়। তারপর দর্শক সারা রাত কিন্তু মোবাইল বিদ্যুতের কানেকশনে থাকে। দর্শক, একটি সেটিং অন করলে এই বিদ্যুতের কানেকশনে কিন্তু আপনার মোবাইলটি থাকবে না, অটোমেটিকলি জাস্ট সরে যাবে। দর্শক, এই সেটিংটি আপনার কিন্তু ছোট্ট একটি সেটিংয়ের মধ্যে করতে পারবেন, আপনার মোবাইল কোনো রকম ক্ষতি হবে না এখন থেকে। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখেন, ছোট্ট একটি সেটিং আপনারা অন করেন, আপনার মোবাইল ক্ষতি থেকে বাঁচান। দর্শক, বেশি অঞ্চল ভিডিওটি শুরু করা যাক, আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, দর্শক জাস্ট আপনার ফোনে থেকে সেটিংয়ে আপনি জাস্ট প্রবেশ করবেন। জাস্ট এই যেখানে আপনার সেটিংটি আপনি জাস্ট খুঁজে নেবেন। এখানে আপনি সেটিংটি না পেলে জাস্ট নোটিফিকেশনটি জাস্ট আপনি নামাবেন। তারপর কর্নার দেখতে পারেন সেটিং, জাস্ট এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দর্শক এখান থেকে জাস্ট আপনি খুঁজে নেবেন ব্যাটারি। ব্যাটারি নামে একটি অপশন পাচ্ছে, দেখেন আপনি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দর্শক এখানে একটি ব্যাটারি নামে একটি অপশন পাবেন। এই ব্যাটারিতে জাস্ট আপনি ক্লিক করবেন। দেখেন আমি এই ব্যাটারিতে ক্লিক করছি। ব্যাটারিতে ক্লিক করার পর দর্শক দেখেন একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে আপনি খুঁজে নেবেন অক্টোবাইট চার্জার। জাস্ট এই যেখান দেখেন অক্টোবাইট চার্জার কিন্তু এখানে নেই, আমার এখানে দেখেন আপনার এখানে থাকতে পারে, আমার এখানে নেই। দর্শক আপনার এখানে থাকতে পারে না থাকতে পারে, কীভাবে আপনি এটা বের করবেন আমি আপনাকে দেখে দিচ্ছি। দর্শক এখানে দেখেন তিনটা অপশন আছে, জাস্ট এখানে কিন্তু নেই অক্টোবাইট চার্জার নামে এই অপশনটি নেই। দর্শক এখান যদি আপনার না থাকে তাহলে আপনি কি করবেন? দর্শক জাস্ট আপনি এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর উপরে সার্চ বার পাবেন। দর্শক এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এই যে উপরে কিন্তু সার্চ বক্স নামে একটি অপশন আছে, এই সার্চ বক্সে জাস্ট আপনি ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে আপনাকে লিখতে হবে অক্টোবাইট চার্জার। দর্শক এই যেখানে দেখেন আপনারা জাস্ট ভালোভাবে দেখেন, এখানে জাস্ট আপনারা লিখবেন অক্টোবাইট চার্জার। এই যেখান থেকে আপনি লেখার সাথে সাথে কিন্তু একটি অপশন চলে আসছে। দেখেন এই যে উপরেরটা এই যেখানে দেখেন এই উপরে এই যে অক্টোবাইট চার্জার, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরই দর্শক কিন্তু আপনার কাজটি প্রায় কমপ্লিট। দেখেন এই যে এখানে দেখেন অক্টোবাইট চার্জার নামে একটি অপশন আছে নিচে, ওই অক্টোবাইট চার্জার উপর ক্লিক করার পর তারপর নিচে দেখতে পারেন অক্টোবাইট চার্জার। জাস্ট আপনি এখানে অফ থাকবে, আপনি জাস্ট এখানে অন, আপনার ওইখানে একটা অন নামে একটি অপশন পাবেন, ওখানে জাস্ট ক্লিক করবেন, নয়তো মাঝখানটা এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। দর্শক আপনারা অফ থাকলে জাস্ট আপনি অন করে দেবেন, জাস্ট এই যে এখানে অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাজটি জাস্ট কমপ্লিট। দর্শক এখন থেকে কিন্তু আপনার ব্যাটারি জাস্ট চার্জ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের বিদ্যুৎ থেকে এই লাইনটি জাস্ট বিচ্ছিন্ন হয়ে যাবে।
দর্শক, আপনাদের ভিডিওটি দেখলেন, আপনাদের ভিডিওটি দেখে যদি একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।